নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আর খুবই খুবই মজাদার একটা রেসিপি। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অনুরোধ রইল তাদের কাছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো সমুদ্রের কাঁকড়া নিয়ে নিয়েছি। তো 4 পিস এখানে আমি কাঁকড়া নিয়েছি। কাঁকড়াটা আমি খুব ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো কাঁকড়ার ভিতরে যে মুটিটা থাকে ওটা আমি আলাদা করে নিয়েছি, আর কাঁকড়ার দাঁড়া আর পাখনাগুলো আমি আলাদা করে নিয়েছি। এবার এই কাঁকড়ার মধ্যে আমি একটু নুন দিয়ে দেব, একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। সমুদ্রের কাঁকড়াতে একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি ভাজার সময় একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি খুব ভালো করে কাঁকড়ার মধ্যে মশলাগুলো মাখিয়ে নেব। আর এখানে দেখো কাঁকড়া থেকে একটু ঘি বেরিয়েছে, ঘিটা আমি আলাদা করে সাইড করে রেখে দিয়েছি। এবার এই কাঁকড়ার বানানোর জন্য আমি একটা মশলা রেডি করব। তার জন্য দেখো এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। ওই বাটির মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি জিরের গুঁড়ো দিয়ে দেব। তো এখানে দেখো আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম। অল্প পরিমাণে একটু জল দিয়ে সমস্ত মশলা আমি খুব ভালো করে মিশিয়ে রেখে দেব। খুব ভালো করে মশলাটা মিশিয়ে রেখে দেবো যাতে মশলাটা ডালা ডালা হয়ে না থাকে, সেইভাবে কিন্তু খুব সুন্দর করে মশলাটা জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো এখানে দেখো মশলাটা আমি জলের সঙ্গে মিশিয়ে নিলাম, নেওয়ার পরে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এবারে দেখো আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। নেওয়ার পরে ওই তেলের আমি একটু আলু কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, ওই আলুটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তো আজ আমি কাঁকড়ার ঝোলটা আলু দিয়ে বানাবো, তবে তোমরা চাইলে আলুটা নাও দিতে পারো। তো আমি এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আলুটা, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী আলুটা কেটে নিতে পারো। তারপর দেখো ওই আলুটার মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আলুটা আমি একটু হালকা লাল লাল করে ভেজে নেব। তো এখানে দেখো আলুটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আলুটা আমি তেল থেকে উঠিয়ে নিলাম।
তো পুরো আলুটা ওঠানো হয়ে যাওয়ার পরে আমি যে কাঁকড়ার দাঁড়া আর পেকনোগুলো আছে ওগুলো আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি 1 মিনিটের মতন নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশিক্ষণ কিন্তু ভাজবো না, খুব বেশিক্ষণ কাঁকড়া ভাজলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো আমি 1 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো এখানে দেখো কাঁকড়ার দাঁড়াগুলো ভাজা হয়ে গেছে। কাঁকড়ার দাঁড়াগুলো আমি উঠিয়ে নিলাম তেল থেকে। তো কাঁকড়ার দাঁড়াগুলো ওঠানোর পরে কাঁকড়ার যে মুটিগুলো ছিল ওই মুটিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কাঁকড়ার মুটিগুলো আমি 1 মিনিটের মতন একটু ভেজে নেব। কাঁকড়ার দাঁড়ার সঙ্গে কিন্তু কাঁকড়ার মুটিগুলো দিলে কাঁকড়ার মুটির মধ্যে যে ঘিগুলো থাকে ঘিগুলো কিন্তু একদম তেলের মধ্যে পুড়ে যায়, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো কাঁকড়ার মুটিগুলো দেখো একটা দিক একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি আর একটা দিক একটু উল্টে দিলাম। দেওয়ার পরে দেখো দুটো দিক খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁকড়ার মুটিগুলো উঠিয়ে নিলাম। তো কাঁকড়ার মুটিগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে ওই কাঁকড়া ভাজা তেলের মধ্যে আমি একটু গোটা জিরে দিয়ে দিলাম আর একটা আমি তেজপাতা দিয়ে দিলাম। এই তেজপাতা আর গোটা জিরেটা এবার আমি একটু ভাজা ভাজা করে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না তেজপাতা আর জিরে থেকে একটা সুন্দর গন্ধ আসে। তো জিরে আর তেজপাতাটা ভাজা হয়ে গেছে। এবার ওই জিরে আর তেজপাতা ভাজার মধ্যে আমি একটু লম্বা লম্বা করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা আমি একটু হালকা লাল লাল করে ভেজে নেব, তবে খুব বেশি কালো করে ভাজবো না। তো এখানে দেখো পেঁয়াজটা হালকা লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে ওই পেঁয়াজ ভাজার মধ্যে আমি 1 চামচ একটু আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। আর একটা টমেটো আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, ওই টমেটোটা আমি দিয়ে দিলাম। টমেটোটা আর আদা রসুনটা দেওয়ার পরে আমি খুব ভালো করে ভেজে নিলাম। ততক্ষণ ভাজলাম যতক্ষণ না টমেটোটা একটু গলে গলে গেল। তো এখানে দেখো টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এবার আমি আগে দিয়ে যে মশলাটা জল দিয়ে গুলে রেখেছিলাম ওই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব এই পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর সঙ্গে। এবার এই মশলার মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ না এই মশলা থেকে তেল ছাড়ে। তো এখানে দেখো মশলাটা থেকে কিন্তু তেলটা খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। তো আরও একটু আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তো এই মশলাটা কষানোর সাথে সাথে আমি আলুটাও দিয়ে দিলাম এই মশলার মধ্যে, তাহলে আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর মশলাটাও কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। তো এখানে দেখো মশলাটা কিন্তু অনেকটা ভালোভাবে কষানো হয়ে এসছে। তো আরও কিছুক্ষণ আমি খুব ভালো করে কষিয়ে নেব যাতে খুব সুন্দরভাবে তেলটা ছেড়েও দেয় আর আলুটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে যায়।
তো এখানে দেখো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর মশলাটা থেকে কিন্তু খুব ভালোভাবে তেলও ছেড়ে দিয়েছে। তো এখানে বুঝতে হবে মশলাটা তাহলে পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে। এবারে এই মশলার মধ্যে আমি জল দিয়ে দেব। ঝোলটা তোমরা কে কীরকম খাবে সেই অনুযায়ী কিন্তু জলটা দিতে হবে। তো জলটা দিয়ে আমি আবারও খুব ভালো করে আলুর সঙ্গে মশলাটা আমি মিশিয়ে নিলাম। নেওয়ার পরে এবার আমি ঝোলটা ফুটতে দেবো। তো এখানে দেখো ঝোলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু ঝোলটা ফুটে গেছে। তো আমি এখানে কিন্তু দেখব যে আলুটা একটা সিদ্ধ হয়েছে কিনা। তো এখানে কিন্তু আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এই আলুর ঝোলের মধ্যে আমি যে কাঁকড়ার ঘিটা উঠেছিল ওই ঘিটা আমি প্রথমে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। ঘিটা কিন্তু এই সময় দিলে এই কাঁকড়ার ঝোলটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তারপরে দেখো ঘিটা দেওয়ার পরে আমি যে কাঁকড়াগুলো ভেজে রেখেছিলাম ওই কাঁকড়াগুলো আমি দিয়ে দিলাম। কাঁকড়াগুলো দিয়ে আবারও আমি 4 থেকে 5 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। তো এখানে দেখো খুব সুন্দর করে আমি কাঁকড়াটা দিয়ে ফুটিয়ে নিলাম। এবার আমি হালকা করে একটু চিনি দিলাম, যেহেতু এটা কাঁকড়ার ঝোল একটু চিনি না দিলে খেতে কিন্তু ভালো লাগে না, যার জন্য আমি হালকা করে একটু চিনি দিলাম। তবে তোমাদের যদি চিনিটা পছন্দ না হয় তোমরা কিন্তু নাও দিতে পারো। তো চিনিটা দেওয়ার পরে আমি খুব ভালো করে ফুটিয়ে নিলাম কাঁকড়ার সঙ্গে। আর দেখো দেখতে কিন্তু দারুণ হয়েছে। এবারে কিন্তু কাঁকড়াটা আমার প্রায় রেডি হয়ে এসছে। কাঁকড়ার ঝোলটা আমি লাবিয়ে নেব। লাবানোর আগে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো কিন্তু কাঁকড়ার ঝোলের মধ্যে ভীষণই ভালো লাগে। তো তোমরা কিন্তু গরম মশলার হয় তোমরা বেটে দিও, নলে কিন্তু গরম মশলার গুঁড়োটা একটু দিও, তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে এই কাঁকড়ার ঝোলটা। তো এখানে দেখো কাঁকড়ার ঝোলটা আমার পুরো পরিবেশন করার জন্য রেডি হয়ে গেছে। আর কত সুন্দর দেখো দেখতে লাগছে, আর গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো একবার হলেও তোমরা আমার মতন করেই কাঁকড়ার ঝোল বানিয়ে খেয়ে দেখো। আশা করি ছোট থেকে বড় সবাই ভীষণ ভীষণ ভালো লাগবে।